বেড়ার ফাঁকে। অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।
হ্যাঁ এই
কাতি সারাহে ডাকে কিন্তু মুখে বলে না, আমার কাছে আইলে বন্ধু আমারে পাইবা না। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে,
এই
না না,
অবাক জোছনা ঢুইকা পড়ে হাত বাড়াইয়া ডাকে।
হা
ঘর খুলিয়া বাহির হইয়া জোছনা ধরতে চায়, এত ভোরেতে চাঁদের আলো ধরতে গেলে নাই। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়,
আহা
খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
আস্তে আস্তে
তার ধরতে পারলে মন বেরি, তার ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায় কেমনে আসে যায়।
পারলে পারলে বন
খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়।
পাখি
আট কুটুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা।
আহা আহা
আট কুটুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তারু ওরে সধর কোটা, তারু ওরে সধর কোটা, না মহল তাই কেমনে আসে যায়।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? ভাই, আপনি আমাদের লাইভ কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানাইবেন। ভাই প্লিজ জানান না কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন। নাগেশ্বরী ভাই, আপনার নাম কি? ভাই আপনার নাম কি ভাইয়া? দশার। আমার বাড়ির দিকে আয়।
কি লিখছিস? 10 লিখছিস, পাগল নাকি রে?
ভাই আপনি কি গান শুনতেছেন এখন? আমাদের সঙ্গে আছে আমার ভাস্তে নাগর, বালাহাট থেকে এসেছে। এসে বললে অনেকে খুব গান পারে, তাই আজ ওকে নিয়ে আসছি। একটু আগে তো একটু গান বললো, আরও গান করবে ও।
ভাইয়া প্লিজ আর একটা ভালো গান শোনান না।
হ্যালো দশার ভাইয়া, ভাইয়া প্লিজ আর একটা গান না। ভাই কি গান শুনবেন? আপনার মনের মতো একটা গান বলেন।
একটা ভালো গান হলে হবে। কি গান বলেন বলেন, আপনার গানগুলো ভালো লাগে।
একটা ভালো গান হলেই হবে আপনার গানগুলো। ভাই আমি তো গান বলি না, গান বলে আমার ভাইস্তে। একটু পরেই শুরু হবে গান।
ভাইয়া আপনার বাসাটা কই?
ভাই, আমার বাসা স্কুল হাট, নাগেশ্বরী স্কুল হাট, হাসনাবাদ। ভাই, আপনার বাসাটা কই? নাগেশ্বরীতে? আপনি তো দিয়েছেন নাগেশ্বরীতে বাসা আপনার। ও ভাই, আপনি কি করেন ভাইয়া? ভাইয়া, আমাদের ওই যে আমাদের ভাইস্তে একটু বাইরে গেলে তো বাইরে আসি গান শুরু হবে। ভাইয়া, আপনি কি করেন একটু বললে ভালো হয়।
আমি একটু দোকানে থাকি তো।
নাগরপাড়া হইলো, তাড়াতাড়ি আয়।
আমি দোকানে থাকি তো, ওই 12টা 1টা পর্যন্ত লাইভ দেখি। আজকে আপনার প্রথম লাইভ তো, আপনার লাইভগুলো তো ভালো হইতেছে।
আমি দোকানে থাকি তো, লাইভ দেখি। আজকে আপনার প্রথম লাইভ তো, আপনার লাইভগুলো তো ভালো হয়েছে। না ভাই, আমরা তো লাইভ করি না, এই যে আর কি এখন থেকে ভিডিও রানিং হইলো আমাদের, এখন থেকে মানে প্রতি সপ্তাহে দুদিন করে লাইভে আসবো। আরও আমাদের সাথে আছে বাসিল আছে, টুকু কাকা আছে, মনে করো কনসার্ট করে বেড়ায়। আরও মনে করো হারমোনিয়াম মাস্টার আছে, কি মানে
ক্লিয়ার হয়েছে।
আবার কোথেকে? আবার কোথেকে?
এক ভাই কমেন্ট করছে, ভাইয়া তোমার নাম কি? ভাইয়া, আমার নাম হচ্ছে শ্রী সজীব চন্দ্র বর্মন।
আপনি কি শিল্পী?
না ভাই, আমি শিল্পী না, টুকিটাকি একটু গান বলি।
আপনার বাসা?
আপনার বাসা কই? ভাই, আমার বাসা হচ্ছে ফুলবাড়ি থানা, নাওডাঙ্গা ইউনিয়ন।
তো একটা ভালো গান গেয়ে শোনাও না।
তো একটা ভালো গান শোনান, গেয়ে শোনান না।
ল্যাপটপ কাটা নাকবি,
লেফট হয়নি।
কারেন্ট গেছে।
আচ্ছা।